Ryzen 5 5600G প্রসেসরটা দিয়ে মাত্র 30,000 টাকা বাজেটে যারা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। Ryzen 5 5600G প্রসেসরটা থাকবে মানে আপনার পিসিটা হবে একটা অলরাউন্ডার পিসি। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ like gaming, video editing, freelancing সব ধরনের কাজ ইজিলি স্মুথলি করতে পারবেন। সো অলরাউন্ডার একটা পিসি বিল্ডের ভিডিও হবে। চলুন ইন্টারেস্টিং এই ভিডিওটি শুরু করি। প্রসেসর হিসেবে চুজ করছি AMD Ryzen 5 5600G। এই প্রসেসরটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 13,200 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করে কারণ এটাতে আপনারা 6 কোর 12 থ্রেড পেয়ে যাবেন, যেটা দিয়ে মাল্টিটাস্কিং কাজগুলো ইজিলি স্মুথলি করে ফেলতে পারবেন। এছাড়াও 3.9 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি MSI A520MA Pro এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 8,300 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করে কারণ এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, PCI Gen 3 SSD support পেয়ে যাবেন, অর্থাৎ পিসির পারফরমেন্স পাবেন অসাধারণ। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 8,700 টাকা। এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। এসএসডি হিসেবে চুজ করছি HP X250 GB NVMe SSD। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2000 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করে কারণ এটাতে আপনার 1500 থেকে 2100 Mbps read rate speed পেয়ে যাবেন, যেটা আপনার পিসিকে সুপার ফাস্ট করে তুলবে। এছাড়া এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। র্যাম হিসেবে চুজ করছি পিওনা অ্যাক্সেলারেটর গেমিং 8 GB DDR4 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2100 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণ দেখতে পাচ্ছেন বেশ ভালো মানে হিটসিঙ্ক দেওয়া হচ্ছে, যেটা র্যামের ওভার হিটিং ইস্যু থেকে রক্ষা করবে। এছাড়া এটার সাথে লাইফ টাইমের ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কেসিং হিসেবে চুজ করছি বেলটপের মাইক্রো এটিএক্স কেসিং। এটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 3200 টাকা। সো এই কেসিংটাকে চুজ করে কারণ এটাতে আপনার তিনটা RGB fan পেয়ে যাবেন, সামনে দুইটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া এটা চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 200 ওয়াটের রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের এই বিল্ডটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 200 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এনাফ। সবগুলো কম্পোনেন্টসকে একত্র করলে প্রাইস আসবে 29,599 টাকা। সো আপনি যদি সেম পিসিটা বিল্ড করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান। এই স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলে আপনাকে সেম পিসিটা বিল্ড করে দিবে।